হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আবারও একটি নতুন ব্লগ শেয়ার করতে চলে এলাম। ফার্স্ট অফ অল সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 8:30টার মতন। তোমরা অলরেডি সবাই জানো যে আমি বালুরঘাটে বিয়ে খেতে এসেছি। তো আজকে বিয়ের প্রথম দিন, আমরা কালকে এসেছিলাম। তো যারা এখনও আমার আগের ব্লগগুলো দেখোনি তারা ব্লগগুলো তাড়াতাড়ি দেখে এসো, তারপরে আজকের ব্লগটা দেখো, নাহলে তোমরা কিছুই বুঝবে না। বিয়ে বাড়িতে ঘুম থেকে উঠেই সবার আগে আমি মিঠির জন্য খিচুড়ি বসিয়ে দিই, কারণ সেটা একটা বড় চিন্তা মিঠির জন্য রান্নাবান্না, মানে মিঠি যেগুলো খায় সেগুলো ঠিকঠাক করে রাখা, কারণ বিয়ে বাড়ির ব্যাপার বুঝতেই পারছো কতটা দৌড়াদৌড়ি এটা সেটা থাকবে। তো মিঠির খাবারটা যেন কোনো রকমভাবে ডিস্টার্ব না হয় সেজন্য খাবারটা আমি রেডি করছিলাম। আর মিঠি ঘুম থেকে উঠে গেছে, এখন 9:30টার মতন বাজে। তো ঘুম থেকে উঠেই তো ঠাম্মিকে লাগে, ঠাম্মির গলা ধরে ঝুলছে আপাতত। আর এইদিকে দেখো, এইদিকে কিন্তু না বিয়ে বাড়ির নাচানাচি শুরু হয়ে গেছে, কারণ এখন হবে হলুদ কোটা। বাঙালিদের বিয়ে কত মজাদার হয় তাই না? কত রকম রিচুয়াল হয় আর প্রত্যেকটা নিয়ম কিন্তু ভীষণই মজাদার হয়। যেমন এখন চলছে হলুদ কোটা, তারপরে গায়ে হলুদ, বৃদ্ধি, দধিমঙ্গল, সিঁদুর দান, সাত পাক ঘোরা, তারপরে বর বউয়ের পুকুর পার করা, এগুলো নিয়ম আমার ভীষণই ভালো লাগে নিজের পার্সোনালি, কারণ এই দিনগুলো তো আমিও পার করে এসেছি। যখন অন্যেরটা দেখি না তখন নিজের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। ভীষণই হার্ট টাচিং দিনগুলো সত্যি। ওইদিকে নাচানাচি চলছে আর এদিকে চলে এলাম মিঠিকে খাওয়াতে, কারণ মিঠি ঘুম থেকে উঠে কিছু খায়নি, ও উঠে ওই নিয়মগুলো দেখছিল। তো মিঠির খিচুড়ি এদিকে হয়ে গেছে। তো মিঠিকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি চলে গেছিলাম ছাদে, আমার নিজেরও খিদে পেয়ে গেছে। তো দেখি উপরেও এসে যে লুচি হচ্ছে, তো দেখো ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি, আহ কি যে অপূর্ব।
হ্যাঁ, সবাই মিলে বসবো, দিয়ে দিয়ে বসবো। দাঁড়াও, শোনো না, আমরা খাইয়ে নি, খাইয়ে নিয়ে বলছো
প্রতিটা বিয়ে বাড়ির এটা কিন্তু একটা কমন খাবার, তাই না? কমন ব্রেকফাস্ট, লুচি আলুর তরকারি। হ্যাঁ, তবে এটা মিষ্টি হলে জমে যেত, ঠিক আছে, এটা হলেও চলবে।
এটা আমাদের রুম, আমরা চলে এলাম এখন লজে। মিঠি কেমন লাগছে? এটা ভালো লাগছে? তো এখন এখানে এসে ফ্রেশ ট্রেশ হবো, স্নান করে এটা পরবো। তো গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। আমি এখন এসেছিলাম লজে রেডি হতে, মানে যেটা আমাদের জন্য রুম ভাড়া করেছে, এখানে স্নান ধান করে রেডি হয়ে তা এখন আবার যাবো বিয়ে বাড়িতে। তো চলো, আর কেমন লাগছে লুকটা অবশ্যই কিন্তু জানিও।
তোমাদেরকে তো শর্টগুলো আমি আগেই পোস্ট করে দিই, তোমরা আগেই দেখিয়ে নিয়েছো আমার এই লুকটা, জল ভরতে যাওয়ার লুক। তো তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের এই লুকটা অনেক পছন্দ হয়েছে, তো সবাইকে অনেক অনেক thank you. আর দেখো এই যে সেই ঘাট, যার মানে ভয়ঙ্কর রূপ, দেখো জল একদম টইটম্বুর। আমার তো নামতে ভয় লাগছিলো, আমি জাস্ট ওই পাড়ের কাছে গিয়েছিলাম, নিচে নামিনি, কারণ এতটা জল ছিল আর মিঠি তো জানোই কতটা চঞ্চল, সেজন্য নিচে নামিনি। আর দেখো সবাই মিলে জল ভরতে যান, সবাই কত সুন্দর সেজেছে, সবাইকে কি ভালো লাগছে। জল ভরে বাড়ি আসতে আসতে আমাদের কিন্তু 3টে বেজে গেছে। তারপরে খেতে বসে পড়েছিলাম, কারণ সকালে সে লুচি খেয়েছিলাম, খিদে লেগে গেছে। এখন আমরা দেখো সবাই মিলে লাঞ্চ করছি দুপুরের। তো খাওয়ার মেনুতে কী কী ছিল তোমাদের দেখিয়ে দিই, কারণ বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া সবাই সেটা জানে। তো ছিল ডাল, পাঁপড় ভাজা, পটলের এটা একটা কী রেসিপি ছিল, দই টই দিয়েছিল, খুবই ভালো লেগেছিলো খেতে পটলের রেসিপিটা। তারপরে এই যে মাছ, মাছটাও খেতে একদম টাটকা ফ্রেশ। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে তারপরে মিঠিকে খাইয়ে দাইয়ে দিয়ে পান খেতে বসে পড়েছিলাম।
পান বানাও।
ওকে ভয় পাই।
চলছে এখন আমাদের আড্ডা। দিদা কানটা কিন্তু সেই লাগতেছে।
তোরা যদি এসির ঘর তোরা দুইটা ঘর নিয়ে একখানে থাক, ওরা দুইটা ঘর নিয়ে একখানে থাক, এইভাবে মিউচুয়াল নিচু দিয়ে।
মিঠি কি খাবে? হ্যাঁ,
হ্যাঁ, ওটা চিন্তা করতে।
বিয়ে বাড়ি থেকে চলে এলাম লজে একটু রেস্ট করতে, কারণ আবার রাতের জন্য রেডি হতে হবে। তো মিঠিকে কিন্তু এসে ঘুম পাড়িয়ে দিলাম সবার আগে, তারপরে আমিও কিছুক্ষণ রেস্ট করে নিয়ে আবার রাতের জন্য রেডি হতে হবে। রাতের ধামাকা তো এখনো বাকি আছে।
কেমন লাগছে জানাও। এই দেখো বিয়ে বাড়ি
এই যে শালা বউ।
আমাকে মিঠাই, এদিক করে একটু মিঠাই।
কাল যায় বাড়ি, আরিও কাল যায় বাড়ি।
হাই করো, হাই করো।
এঙ্গারা এঙ্গারা হাই করা হাই।
তো এবার আমরা যাচ্ছি খাবার খেতে, কারণ বিয়েবাড়ি থেকে খাবারের জায়গাটা একটু দূরে ছিল। তো সেখানে গিয়ে দেখি ছিল ফুচকা, গরম গরম জিলাপি, পকোড়া, অনেক কিছু। তো আমরা হচ্ছে নিয়ে ফার্স্টে গিয়ে ফুচকা খাই, তারপরে দেখো কি সুন্দর জিলাপি ভাজা হচ্ছিলো। তবে আমি জিলাপি খাইনি, কারণ জানি না কেন খেতে ইচ্ছে করছিল না। আর হ্যাঁ, সাথে কিন্তু রাবড়িও ছিল। লোকে পাগল এই রাবড়ি জিলাপির জন্য, তবে আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, কারণ ওই যে আমি হয়তো মিষ্টি ভালোবাসি না, আমি ঝালটাই বেশি ভালোবাসি। আর এদিকে কিন্তু মিঠি একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে, সেটা হচ্ছে একটা লোক আইসক্রিমের বাটি নিয়ে যাচ্ছিল, আর ও কিনা দেখে প্রায় এক প্রকার কেড়েই নেয় হাতের থেকে আইসক্রিমটা নিয়েই দেখো খাওয়া শুরু করে দেয়। মানে মান সম্মান যেটুকু ছিল সব ধুলে মিশে গেছে। ওকে, এই ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। হ্যাঁ, আর আজকের দিনের বাকি পার্টগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে হবে। সেখানে খাওয়া দাওয়ার কী কী ছিল, রিসেপশনে কী হয়েছিল, বাসি বিয়েতে কী ছিল, সব পরপর আসতে থাকবে। তো অবশ্যই দেখো, বাকি ব্লগগুলো ফাটাফাটি রয়েছে। তো এই ব্লগটা এখানে শেষ করছি, টাটা।